Good morning friend, welcome back to my channel Neel Sabuj. তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। তো এখন বাজে সাড়ে সাতটা। দেখো আমি উঠে গাছে জল দেওয়া কমপ্লিট। দেখো কি সুন্দর একটা গোলাপ ফুটছে। গাছটার ডাল কেটে দিয়েছি, তাও যাই হোক। তো ফুল তোলা কমপ্লিট, গাছে জল দেওয়া কমপ্লিট, নিচে বিছানাও তোলা হয়ে গেছে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো আমি হুম যেটা বলছিলাম যে আজকে বৃহস্পতিবার, এই যে ফুল এই ফুটেছে, ফুল তোলা হয়ে গেছে। আর নিচে তো ফুল তুলেইছি জানোই, ভোরবেলায় ফুল তুলে উঠি। তো ওইদিকে নিচে মনে হয় স্যার চলে এসছে, ওদিকে মাকে দেখতেও চলে এসছে মনে হয়, আমি এখনও সঠিক জানি না। তো আমি নিচে নামছি এবার। তো নিচে নেমে বৃহস্পতিবার অনেক কাজ থাকে, ভেবেছিলাম আজকে শোবো না, উঠে তো ঘুমাবো। তো যাই হোক, কিন্তু ভালো লাগছিল না, আবার শুয়েই পড়েছি। এইবার হচ্ছে কাজ সারবো। ওইদিকে মা কালকে রাত বারোটার সময় মানে যা ঘুমায়নি, মশারি টশারি খুলে দিয়েছে। এইবার রাত্রে বারোটার সময় বলছে তোর মা এখন ওঠেনি, উঠতে বল, এত বেলা হয়ে গেছে। তারপরে ছেলে বলছে যে এখন রাত্রে বারোটা বাজে, তারপরে না পেরে ওনাকে ঘুমের ওষুধ দিয়েছে। ওই দেখো এখন ঘুমাচ্ছে।
ঘুমাতে পারবে এটা আবার কেমন কথাবার্তা?
দিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধ ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে ওর ঠাকুমা কামড়িয়ে দিয়েছে, দেখো কামড়িয়েছে, নখ দিয়ে ছিলে দিয়েছে, তাই এসছি টিটিনাস নিতে, কালকে দুপুরে করেছে।
না, এটা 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 ভালো ওষুধ
হ্যাঁ কেন তো কেন দিচ্ছে সেটা বলতে হবে না?
কেটে গেছে কোন রোগ
আরে ওনার মাথাটা একবারে গেছে না বয়সের সাথে সাথে,
বয়সের সব মানুষের।
ওই হাত বেত বাদ দিয়ে গেছে আর দিয়েছে কামড়ি।
আমার দিদা দিদা যখন বিছনা শয্যা ভালো করতে গেছি, আমার চুলে মুটকি ধরে কি অবস্থা, বয়সের কিচ্ছু করার নেই।
এই ওইরকমই করে উনি এখন, মাথা গেছে,
আমি ওটা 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 ওষুধটা লাগাই দিয়ে পিঠে চুলের পেট শুয়ে গেছিলো।
কিছুতেই দেবে না কিছু। ও তো বলছে দিদা তার মধ্যে আবার কালকে পড়েও গেছে, পড়ে গিয়ে রাস্তায় খোয়াতে অনেক চুলে চালে গেছে,
বললা তোমাদের কথা আছে।
বলো।
ইয়া
কিছুতেই দেবে না। ওই আসতে দাও। কেন ডান হাতে লিখবি, ওই হাতে এমনি ব্যথা, টিটিনাসে ব্যথা হয়?
অসুবিধা হবে না, ওইখানে কাটা ফাঁকা রাখ, শক্ত হয়েছে কেন?
বললাম না কালকে রাস্তায়ও পড়ে গেছে, ওই জন্য ওই জন্য নর্মাল নর্মাল, হ্যাঁ নাহলে লাগবে।
শক্ত হয়েছে কেন? তুই নর্মাল রাখ। হ্যাঁ হ্যাঁ, এই টাকা হাতে চোখে বাড়ি ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ওইদিকে তাকিয়ে দেখ, মায়ের দিকে ভিডিও করছে।
কি লাগবে দেখো, ধরে লাগবে।
লাগলো তাহলে?
আচ্ছা, জানলার পরে সিটে আমার
হ্যাঁ
তাই তো?
হ্যাঁ
পঁচিশশো পঞ্চাশ হচ্ছে তো?
কি জানি আমি দেখতে পাই। ও হ্যাঁ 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 হ্যাঁ
এই যে তোমার এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয়, ঠিক আছে?
হ্যাঁ
নশো মনে পঞ্চাশ দিল, মানে নশো দিল, আঠেরোশো, আর এখানে সাতশো পঞ্চাশ, ঠিক আছে?
হ্যাঁ। এই যে চলে এসেছি বরের জন্য এটা নিতে।
পঁচিশশো পঞ্চাশ।
কেন নিচ্ছি এটা আমি পরে বলবো তোমাদের। এই দেখো, তোর আগেরটা ছিল, আগেরটা একটু ভেঙে গেছিলো, তো এখন বেশ মোটা করে এটা নিচ্ছি। কেমন হয়েছে জানিও। এই যে এসে মাকে, না না তুমি জানো না উনি দিনে অত ঘুমায় না,
আজকে পড়বো না, আজকে ঘুমাবে। কেন বলো তো? আজকে সারাটা দিন সকাল বর্ষা।
বসিয়ে নিয়ে গেছে। হ্যাঁ তো যাই হোক, এই যে মাকে দিয়ে দিলাম খেতে, এসে জল গরম করে দিলাম, ওষুধ খাওয়ালো, খাওয়ার আগে একটা ওষুধ খাওয়ার পরে এখন আবার এই যে ভাত দিয়ে দিয়েছি, খাচ্ছে। দেখা যাক আজকে দুপুরবেলায় কি করে। কালকে রাত্রে বারোটার সময় উঠে গেছে, উঠে গিয়ে বলছে যে তোর মা এখনো ওঠে না, এই কত বেলা হয়ে গেছে, মাসি রে দরজা খুলে রাখতে রাখ, মাসি আসার টাইম হয়ে গেছে, মাসি আইবে,
ও মাসিমা, আপনি কি রাত্রি বারোটার সময় এই ফুর্তি করেন বসে বসে?
এই করেছে। এখন
আজকে ভাত খাবো আপনি।
একদম ঘুমায়নি। তারপরে রাত্রে ওনাকে ডেলি ঘুমের ওষুধ দেওয়া হয় না, মাঝে সাঝে দিই, তো তারপরে একটা ঘুমের ওষুধ খাইয়ে ঘুমানো, তারপরে ঘুমিয়েছে। তো আজকে কি করবে কে জানো।
ডালটা খান, ডালটা খান।
আর দিনের বেলা একটু ঘুমিয়ে নেয় বলে এই জন্য আজকে আর ওই শোয়ানো হয়নি, বসিয়েই রাখা হয়েছিল। এবার দেখা যাক উনি কি করে আজকে দুপুরে। দেখো ঘুম থেকে উঠে এই যে গায়ে জল ঢেলে সন্ধ্যা পুজো দিলাম। এবার গোপাল শয়ন দেওয়ার পালা। এখন বাজে হচ্ছে সাতটা। তারপর ছেলের দুধ গরম করব আর মাকে চা করে দেবো। দেখি বড় ছেলে কি খায়, এই করব টিফিন। আজকে প্রচণ্ড গরম, দেখো এসি চলছে, ষোলোতে ছিল এখন বাইশে দেওয়া হলো। আর এইদিকে যে বড়জন পড়ছে, ছোটজন আজকে পড়ছে না, শুয়ে পড়েছে, ঘুমায়নি কিন্তু, দেখো চোখ পিট পিট করছে। দেখো ঠোঁট কামড়িয়ে, এত বড় ছেলে ঠোঁট কামড়িয়ে থাকে। তো এইদিকে ও পড়বে বারোটা অবধি। তো চলো আমি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata, bye. আর যাওয়ার আগে অবশ্যই অবশ্যই
এখন এগারোটা বাজে।
এগারোটা পনেরো,
সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটা, এটা স্লো আছে।
না না
দেখো কটা বাজে মোবাইলে।
এগারোটা সতেরো, ওই দু মিনিট তিন মিনিট। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Good night, tata, bye. আর যাওয়ার আগে অবশ্যই অবশ্যই যারা নতুন দেখছো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ টুক করে একটা সাবস্ক্রাইব করে দাও।
এগারোটার সময় এখন।
বাবারে কি ঘুম পাচ্ছে আমার। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক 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 ধন্যবাদ। চলো good night, tata, bye, love you.